যাওয়ার আগে একটা অবশ্যই কমেন্ট দিয়ে যাবেন, হর হর মহাদেব।
দেখতে পাচ্ছেন এই সাইডে এখন লাইন রয়েছে, ঘড়ির কাঁটায় বারোটা একুশ। আর এই সাইডে লাইন রয়েছে, আর এই সাইডে দেখুন প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা চলছে, পুরো ভিড় রয়েছে এইদিকে।
সকলেই যেন কৃপা লাভ করতে পারি বাবা দোয়াটেশ্বরের কাছ থেকে।
হ্যাঁ, কোথা থেকে এসেছেন আপনি?
রানীগঞ্জ থেকে।
রানীগঞ্জ থেকে।
তো আপনি কটার সময় এসেছেন এখানে?
আমি কটা হবে? দশ, সাড়ে এগারোটা কি? দশটা, সাড়ে দশটা, এগারোটা এরকম।
ভিড় কি কম দেখছেন আজকে?
ভিড় বিশাল, সব বাবার কৃপা।
দিকেই
তো দেখুন ভক্তরা এই রোদের মধ্যে দাঁড়িয়ে রয়েছে। তো এই রোদের মধ্যে দেখতে পাচ্ছেন।
ভিড় দেখুন, প্রচুর জাম, অনেকগুলি লাইন রয়েছে। আর নাম কীর্তন সামনে রয়েছে, এই নাম কীর্তন নিয়ে আমরা প্রবেশ করে গেলাম মন্দিরের মধ্যে সত্রে। আর চারি
ভোলেনাথ বাবা কি ডমরু বাজে।
নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। আপনারা শুনতে পাচ্ছেন রাম নামের কি মহিমা। এই নাম করতে করতে আপনি দূর থেকে দূর, বহু দূরে যেতে পারবেন।
হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। আর আজকে আমরা যাচ্ছি পায়ে হেঁটে দোমানি বাজার থেকে শিবপুর। তো আমি যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিও দেখতে থাকুন, আমার সাথে থাকুন। যারা এই মুহূর্তে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং ভিডিওগুলি দেখেন আগে থেকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর অবশ্যই আপনারা কমেন্ট করবেন হর হর মহাদেব। তো চলুন আপনাদের আজ পায়ে হেঁটে দর্শন করাবো আমি শিবপুরের যে শিব মন্দির রয়েছে। আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের চতুর্থ সপ্তাহ, মানে শেষ সপ্তাহ। এই শেষ সপ্তাহে আপনারা যাচ্ছি, আমরা আজ যাচ্ছি দোমানি বাজার থেকে পায়ে হেঁটে শিবপুর। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর আমরা এখন রয়েছি দোমানি বাজার যে বড় মোড় রয়েছে সেখানে, সেটা আপনাদের একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি, দেখুন। আর এখান থেকে আমরা বার হয়ে গেছি এখন। এখন সময় হলো ঘড়ির কাঁটায় নটা দশ। আর এই নটা দশে আমরা বেরিয়ে পড়েছি দোমানি বাজার থেকে পায়ে হেঁটে শিবপুর। তো চলুন আপনাদের দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন।
প্রচন্ড গরম রয়েছে, এই গরমের মধ্যে দেখতে পাচ্ছেন আমরা এই রোডে হেঁটে হেঁটে যাচ্ছি শুধু বাবাকে দর্শন করার জন্য।
পায়ে হেঁটে দোমানি বাজার থেকে শিবপুর সম্পূর্ণ খালি পায়ে প্রত্যেকে রয়েছে। তো
প্রত্যেকেই শেয়ার করুন এই ভিডিওটি। আমাদের সনাতনী ধর্মের প্রত্যেকটি বিলানোর দরকার আছে এইভাবে, প্রত্যেকটি জায়গায় আপনারা এইভাবেই অনুষ্ঠান করুন আর বাবার দর্শন করুন এইভাবেই। দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে বহু জাম হয়ে যাচ্ছে আর টোটোগুলো সাইডে সাইডে পার হয়ে যাচ্ছে। শিব মন্দির দিয়ে নাকি ভিড় কেমন হয়েছে শিব মন্দিরে? ভালো ভিড় হয়েছে। এখানের পুলিশ প্রশাসনেরও খুব ভালো ব্যবস্থা দেখতে পাচ্ছেন আপনারা। থানার থেকে দুটো সিভিক পুলিশ দিয়েছে, তারা কিন্তু আর বেশি যেতে পারছে না, কেননা এখানে যে বর্ডার রয়েছে আমাদের, এই যে রেল লাইন দেখছেন, এই পর্যন্ত আমাদের বারাবনি থানার আন্ডারে পড়ছে। এবার আমার পড়ে যাচ্ছে মানে জামুরিয়া থানা, তো এই পর্যন্ত তারা আসার ছিল। ফরিদপুরের যে রেলগেট রয়েছে দেখতে পাচ্ছেন, সেটা আমরা ক্রস করছি আর হর হর মহাদেব বলতে বলতে চলে যাচ্ছি আপন মনে শিবের উদ্দেশ্যে শিবপুর দোয়াটেশ্বর। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হর হর মহাদেব, বল বম, হর হর মহাদেব। রাম নাম কৃষ্ণ নামের কি মহিমা দেখুন। দোমানি বাজার থেকে খালি পায়ে হেঁটে শিবপুরে যাচ্ছে। এটা তো আবার কিছুই না, আপনার যদি মনে ভক্তি থাকে যতই দূর হোক না কেন আপনি অবশ্যই সেখানে পৌঁছাতে পারবেন। আপনারা হয়তো দেখেছেন দীপ ভাই না? দীপ ভাই, দীপ ভাই আমাদের বর্ধমান জেলার যে দুর্গাপুর রয়েছে সেখান থেকে ডন্ডি কেটে কেদারনাথ যাচ্ছে। আপনারা দেখেছেন হয়তো, কেদারনাথ ডন্ডি কেটে যাচ্ছে। তো এক বছর লাগবে না দু বছর লাগবে সেটা কোনো ঠিক নেই। আপনারা হয়তো ফেসবুকে বা ইউটিউবে দেখেছেন, অবশ্যই আপনারা দেখবেন। তো এই সনাতনী ধর্মের যারা শিবকে মানে অবশ্যই তারা সব কিছুই করতে পারে, মনে যদি ইচ্ছা থাকে। ভক্তদের উৎসাহিত দেখুন, প্রত্যেকেই এতটা রাস্তা আসার পরেও, পরিক্রমা করার পরেও নাচ দেখুন। বলে বাবা ত্রিশূলধারে জটাধারে বল বম বল। জলের সাথে প্রসাদেরও ব্যবস্থা করেছে এখানে। দেখুন বোন্দা দিচ্ছে একটা করে, বোন্দা আমি একটা নিয়েছি। এই যে বোন্দা একটা প্যাকেটে একটা করে প্যাকেট করেছে বোন্দা। হর হর মহাদেব। আর গরমে প্রচুর গরম, দেখতে পাচ্ছেন আপনারা মুখের অবস্থা। তো চলুন আর একটু আছে, মন্দির সামনে রয়েছে, সেখানে যাচ্ছি আর দেখানোর চেষ্টা করবো আপনাদের।
আর একটু আগে আসার পরে এখানেই ভক্তরা পাইপ লাগিয়েছে এবং প্রত্যেকটি ভক্তকে পা ধুইয়ে দিচ্ছে এবং এখানে জল শরবতের ব্যবস্থা রয়েছে। আর এখানে ডিজে বাজছে, ডিজে সবাই ভক্তরা নৃত্য করছে এতটা হাঁটার পরেও। তো আমারও একটুকু মনে হলো ডান্স করি, মানে খুব ভালো লাগছে। এখানে লটন ছিল, লটনের সাথে একটু এখানে ডান্স করলাম তাদের সাথে। এবার আমরা চলে এলাম এখানে শিবপুরের যে পাহাড়ের উপর রাধা গোবিন্দের মন্দিরে।
এখন আমরা এই পাহাড় থেকে নিচে যাচ্ছি। তো বন্ধুরা আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম বাবা ভোলেনাথের মন্দিরে, শিবপুর দোয়াটেশ্বর গেটের সামনে রয়েছি। আর চলুন নাম কীর্তন করতে করতে চলে এলাম শিবপুর দোয়াটেশ্বর।
তো বন্ধুরা আমরা এখন শিবপুরের দোয়াটেশ্বর মন্দিরের সামনে এসে গেছি বাবা ভোলেনাথের কাছে। এবার মন্দির ছত্রে আমরা প্রবেশ করব। আর বাইরে দেখুন প্রচণ্ড ভিড় রয়েছে। তো পার্ট ওয়ান ভিডিওটি এখানেই শেষ করছি। অনেক বড় ভিডিও হয়ে যাওয়ার জন্য একটাতেই হলো না, তাই পার্ট ওয়ান এবং পার্ট টু, পার্ট টু ভিডিওটি আপনারা কালকে দেখতে পাবেন। তার জন্য আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, Vlog Ranjit Das ইউটিউব চ্যানেলটি। আবার আসছি কালকে ঠিক এই সময়েই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।